আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি শ্রুতিতে, আর এখান থেকে আজকেও আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের লাক্সারি পার্টি গাউনগুলো সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফারে দেখিয়ে দিব এবং অরিজিনাল ইন্ডিয়ান গাউনের কালেকশনে থাকবে। যারা অরিজিনাল ইন্ডিয়ান গাউনগুলো বর্তমানে আপনারা মার্কেট প্রাইস থেকে অথবা কেনা প্রাইস থেকে অনেক অংশে কমে নিতে চাচ্ছেন, সো এই টাইপের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, একটা সেরা ডিসকাউন্ট অফার থাকবে। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা নেটের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা, অনেক সুন্দর গাউনটা, ভেতরে হাতা দেওয়া আছে এবং প্রত্যেকটা গাউনের ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের গাউনটার। ভাই দেখি ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, একেবারে কিন্তু উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। নেটের উপর গাউনটা পাচ্ছেন, খুব সুন্দর। ভাই আজকে যে গাউনগুলো আপনারা মানে দিতে চাচ্ছেন ডিসকাউন্টে আর কি, এগুলো ম্যাক্সিমাম আপনারা কত সেল করতেন দোকানে?
এটা আপনার 10 থেকে 12 হাজার টাকা।
10 থেকে 12 হাজার টাকা মূল্যে সেল করতেন,
তো আজকে যা দিব, যা আছে সবের প্রাইস হলো অফারে 70% অফারে 3000 টাকা।
70% ডিসকাউন্টে 3000 টাকা।
3000,
গাইস আজকে কিন্তু আপনারা যে কটা গাউন এখানে দেখতে পারছেন আমি দেখিয়ে দেবো এক এক করে, তবে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। যেটাই নেবেন আজকে সেরা অফার মূল্য থাকবে 3000 টাকা।
3000।
যে গাউনটাই নেবেন আজকে সেরা অফার মূল্য থাকবে 3000 টাকা, 70% ডিসকাউন্টে কিন্তু আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান গাউনগুলো। যে 10,000 টাকার গাউনগুলো এখন বর্তমানে কিন্তু আপনারা 3000 টাকা অফার মূল্যে পাচ্ছেন শ্রুতি থেকে। দেখেন এই যে আরেকটা গাউন দেখেন, অনেক সুন্দর।
একটা ফ্লাফি গাউন,
দেখেন যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর গাউন। এই গাউনগুলো কিন্তু একসময় দাম ছিল 10,000 টাকার মধ্যে, এখন 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন 70% ডিসকাউন্টে ইন্ডিয়ান এই গাউনগুলো। যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। আর বিশেষ করে এই ধরনের ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু গাউনগুলো সেল হয়ে যায়। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও কিন্তু সাইডে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, বুকের উপর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন গাউনগুলো প্রচুর চড়া ঘেরের মধ্যে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা গাউনগুলো। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, মাত্র 3000 টাকা অফারে পাচ্ছেন, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয়। ভাইদের এই শ্রুতি থেকে কিন্তু প্রায় কিন্তু ভাইরা এই ধরনের ডিসকাউন্ট অফারে আপনাদেরকে গাউনগুলো দিয়ে থাকে। যে গাউনগুলো ভাইরা সেল করে সাধারণত 10,000 টাকা মূল্যে, এখন বর্তমানে কিন্তু 3000 টাকার মধ্যে পাচ্ছেন গাউনগুলো, সামনে পিছনে কাজ করা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, সামনে পিছনে কাজ করা, অনেক সুন্দর, সব গর্জিয়াস গাউনের কালেকশন। এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। দেখেন কত সুন্দর গাউন। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ আমি একটু দেখাই আপনাদের গাউনটা, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত দামের গাউন। এই যে দেখেন একেবারে উপর থেকে গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন, এই যে দেখেন ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। এই যে আরেকটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, 3 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। অনেক সুন্দর একটা গাউন, মাত্র 3000 টাকা অফারে, বর্তমানে মাত্র 3000 টাকা অফারে।
সামনে পিছনে একই রকম।
এই গাউনটার দাম ছিল কিন্তু 10,000 টাকা। 10,000 টাকার গাউনগুলো এখন মাত্র 3000 টাকা অফারে পাচ্ছেন 70% ডিসকাউন্টে শ্রুতি থেকে। এই অফারটা কেউ মিস করবেন না, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, কেউ দেরি করবেন না।
আর এগুলো কিন্তু এক পিস করে, ঠিক আছে?
এটা এক পিস, এই যে দেখেন, যেটা নেবেন ওইটা কিন্তু এক পিসের মধ্যেই থাকবে।
যেগুলো নেবেন এক পিস।
এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা, পুরো বডিতে কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এগুলো একটা ডিজাইন একটা কালার আপনারা নিতে পারবেন। অফার মূল্য থাকবে মাত্র 3000 টাকা। দেখেন 10,000 টাকার গাউনগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদের মাত্র 3000 টাকা। এই যে দেখেন পিছনেও কাজ করা, খুব সুন্দর। সব গর্জিয়াস কাজের গাউনগুলো দেখাচ্ছি। যারা একেবারেই কম দামে ইন্ডিয়ান গাউন নিতে চাচ্ছেন ডিসকাউন্ট অফারে, এই টাইপের গাউনগুলো এখান থেকে চাইলে আপনারা খুব সহজেই নিতে পারেন। যার যে কয় পিস লাগে, যার যে কয় পিস লাগবে আপনি অর্ডার করে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন গলার নিচে কাজ করা এবং দেখেন এই যে প্যানেলও কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। 10,000 টাকা দামের গাউনগুলো 70% ডিসকাউন্ট এখন 3000 টাকায় পাচ্ছেন। দেখেন কত সুন্দর গাউন। এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন অনেক সুন্দর। যার যেটা পছন্দ হয়, সামনে পিছনে কাজ করা, মাত্র 3000 টাকা অফারে পাচ্ছেন। 10,000 টাকা দামের গাউনগুলো 70% ডিসকাউন্টে। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান গাউনের কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। 10,000 টাকা দামের গাউনগুলো 70% স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 3000 টাকায় পাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এটাও পুরো বডিতে কিন্তু কাজ করা, ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। এই যে দেখেন পুরো বডি কাজ করা, অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। অফার মূল্য মাত্র 3000 টাকা। দেখেন যার যে কয় পিস লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথেই সেল হয়ে যায়, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন গর্জিয়াস, একদম গর্জিয়াস একটা গাউন পাচ্ছেন, খুব ফ্লপি। এই যে দেখেন মাত্র 3000 টাকা অফারে 10,000 টাকা দামের গাউনগুলো কিন্তু 3000 টাকায় পাচ্ছেন, তাও আবার ইন্ডিয়ান কালেকশনে।
লাস্ট ভিডিও লাস্ট প্রোডাক্টটা দেখাচ্ছি, এটার পরে প্রাইস পড়বে 4000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওর শেষ প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে 4000 টাকা, কারণ এই গাউনটার দাম অনেক বেশি ছিল।
একটা ভিডিওর প্রোডাক্ট 4,
কত ছিল এটা?
এটা 14,000 টাকা।
এটা 14,000 টাকা ছিল। এই গাউনটা যারা নেবেন, এই গাউনটার প্রাইস ছিল 14,000 টাকা, বর্তমানে আপনার 4000 টাকা পাচ্ছেন।
পুরোটা পাথরের কাজ করে,
বুকের উপর লাক্সারি কারচুপির কাজ করা, ঝাড়খান্ড পাথরের কাজ করা, স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর। দেখেন 14,000 টাকার গাউন কিন্তু ভাইরা দিয়ে দিল মাত্র 4000 টাকায়। দেখেন অনেক সুন্দর।
পিছনে কাজ আছে।
অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলা আপনার শ্রুতিতে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে 90/91। এই ঠিকানায় চলে আসলে এই অফারটা আপনারা পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।